সারা জীবন তো মানুষ খালি নামই শুনছে বাঙ্কাস বাঙ্কাস, কিন্তু অরিজিনাল বাস্তবে দেখি না, বাস্তবে দেখি যাক বাঙ্কাস কাক কয়।
দর্শক এই যে ব্রাঙ্কাস জাতের গরু আপনারা দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, তারপর তারপরে কিন্তু সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি থাকবে, তাও সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি দেবো।
কি বলেন ভাই, ব্রাঙ্কাস গরু সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারিতে?
হ্যাঁ, সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি।
মাশাআল্লাহ। এ ধরনের গরু আজকে কয় পিস দেখাবো ভাই?
এই ধরনের বাচ্চা একটাই দেখাবো, আর একটা ফিলাপি বাচ্চা আছে, আর হলস্টাইন বাচ্চা ফ্রিজিয়ান বাচ্চা দেখাবো।
আচ্ছা, সর্বনিম্ন কত রেট থাকবে ভাই?
সর্বনিম্ন পঞ্চান্ন হাজার টাকা রেট।
আচ্ছা চলুন দেরি না করে গরুগুলো দেখায়।
অবশ্যই দেখাবো।
ভাই সিরিয়ালের এক নম্বরে মাশাআল্লাহ খুবই চমৎকার একটা বাচ্চা রাখছেন, কি জাতের বাচ্চা এটা ভাইয়া?
এটা ফিলাকবি মুন্ডি বাচ্চা ভাই, মুন্ডি ফিলাকবি, দর্শক দেখবে ভালো করে।
আচ্ছা মুন্ডি ফ্লেকভি। ভাই ফ্লেকভি তো পাওয়া যায়, মুন্ডি ফ্লেকভি তো কম পাওয়া যায়।
হ্যাঁ, ভালো করে দেখবে দর্শক, ভালো করে দেখবে যে মুন্ডি ফিলাকবি।
ভাই একটু মাথায় একটু হাত দিয়ে দেখায় দেন ভাই,
যদি মুন্ডি যদি না হয়, এই বাচ্চা যদি মুন্ডি না হয়, ডাইরেক্ট ব্যাগ দিবে, ডাইরেক্ট রাখি দিবে, টাকা টাকা দেওয়া লাগবে না তার।
যেহেতু ক্যাশ হয়, এটা কি ক্যাশ অন ডেলিভারি ভাই?
হ্যাঁ, সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি থাকবে, ভালো করে দেখবে।
আচ্ছা এই ফ্লেকভি মুন্ডি তাও ক্যাশ অন ডেলিভারিতে, মাশাআল্লাহ।
হ্যাঁ, ক্যাশ অন ডেলিভারি থাকবে। তাও হচ্ছে যদি মুন্ডি না হয় গরু রাখি দিবে, টাকা দেওয়া লাগবে না।
আচ্ছা আচ্ছা, তাহলে এরকম চ্যালেঞ্জ দিয়ে গরু বিক্রি করছেন।
হ্যাঁ, চ্যালেঞ্জ দিব, বিক্রি করবো, কারণ আমি জিনিস যেটা আছে সেটাই আমি বলবো।
বয়সটা কেমন ভাই ফ্লেকভি মুন্ডিটা?
এটা বেশি বয়স হবে না, সাড়ে পাঁচ মাসের মতো বয়স হবে।
সাড়ে পাঁচ মাসে এত বড় ভাই?
এত বড় হয় এইসব বাচ্চাগুলো, খুব অল্প টাইমের মধ্যে বড় হয়।
দর্শক দেখতে পাচ্ছেন খুবই অল্প টাইমের ভিতরে কিন্তু খুবই গ্রোথফুল বাচ্চা, এবং পায়ের গিরাগুলো কত মোটা,
পায়ের গিরাগুলা মনে হচ্ছে হার্ডিঞ্জ ব্রিজের মতো, পিলারের মতো মোটা মোটা, এরকম ভাবে দর্শক দেখবে।
আর এই যে নিপুল চারটা মাশাআল্লাহ দেখার মতো।
হ্যাঁ, ভালো করে দর্শক দেখবে যে নিপিল কাক কয়, নিপিলও আছে ইনশাল্লাহ খুব ভালো।
দামে কেমন রাখছেন ভাইয়া?
দামে এই বাচ্চাটা পঁচাশি হাজার টাকা দাম নেব, হালকা সীমিত না বললে নয়।
কথা বলা যাবে ভাইয়া? চলুন পরবর্তী দুই নাম্বারটা দেখাই।
আমাদের দাম চাবো না, দাম চা বিক্রি করা যাবে না।
চলুন দুই নাম্বারটা দেখাই।
অবশ্যই দেখান।
হামিম ভাই সিরিয়ালের দুই নাম্বারে আনকমন একটা কালেকশন দেখতে পাচ্ছি ভাই, এমন গরু তো দেখি নাই ভাই আগে।
এটা খালি নাম শুনেছে বাঙ্কাস বাঙ্কাস, কিন্তু দেখি নাই কেউ দর্শক।
আচ্ছা আচ্ছা ব্রাঙ্কাস ভাই, এটা তো আমরা ইউটিউবে দেখেছি ভাই, বাইরের দেশের গরু।
দর্শক হ্যাঁ বাঙ্কাস কেউ দেখি নাই কিন্তু। হ্যাঁ, এটা যে যে দেখেছে তারা জানে, হ্যাঁ যারা যারা দেখেছে তারা তারা হয়তো চিনবে, কিন্তু এটা অরিজিনাল বাঙ্কাস গরু, খালি নামই শুনেছে, দেখি না, আজকে বাস্তবে দেখুক দর্শক।
আচ্ছা আচ্ছা, অরিজিনাল ব্রাঙ্কাস জাতের গরু।
হ্যাঁ, অরিজিনাল বাঙ্কাস কাক কয়।
এই গরুর তো শিংটা মানে লাল হয়।
হ্যাঁ, সিংহ লাল, দেখেন ভালো করে দর্শকের দেখান।
আচ্ছা এই গরুটার শিং লাল আছে কি ভাই?
হ্যাঁ, অবশ্যই সিং লাল থাকতে হবে, মুখের কথা নিবে না দর্শক, ভালো করে দেখবে।
আচ্ছা এই যে দর্শক, দর্শক দেখতে পাচ্ছেন অরিজিনালে কিন্তু শিংটা লাল, আবার এই যে চোখটার
হ্যাঁ, অরিজিনাল শিং লাল, অরিজিনাল শিং লাল, সব কিছু গোলাপি, সব কিছু ছোট মোট সব গোলাপি, লাল গোলাপি।
মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন। এবং আমি মাজাটা দেখাবো ভাই,
হ্যাঁ, বাচ্চা দর্শকের মাজা দেখেন যে মাজা কাক কয়।
কি মাজা ভাই এটা?
হ্যাঁ, এখনই মনে হচ্ছে দুই হাত উষার এখনই মাজার। আর এইগুলা বা এইগুলা বাইরের রাষ্ট্রের গরুর, এইগুলা মাজার শেপটা বেশি ভালো আসে।
ভাই এটার জি ভাই বয়সটা কতদিন বলেন?
বয়স বেশি হবে না, সাড়ে সাত মাস থেকে আট মাসের মধ্যে থাকবে, আট মাসের মধ্যে থাকবে বাচ্চা।
সাড়ে সাত থেকে আট মাস। এ কি অবস্থা দর্শক দেখতে পাচ্ছেন
হ্যাঁ, এখনই দর্শক দেখুক যে বাচ্চা কাক কয়, মানে খালি নামই শুনিছে, দেখি নাই।
ভাই। ভাইয়ের পায়ের গিরাগুলো কতটা মোটা?
হ্যাঁ, পায়ের গিরাগুলা কি মোটা। আর একটা জিনিস কিন্তু নাভিও কিন্তু নাই, কিন্তু দেখেন দর্শক দেখবে, নাভি নাভিও থাকবে না।
আচ্ছা নাভি থাকবে না ভাই। আপনি তো যে আগেরটার যে পা পিলার বললেন, এ তো আরো পিলার।
না, এটা আর কবলা, ওটা যেতে কয় ফেলেছে, এটা তার কবলা না, এর দর্শকই কবি দেখবি।
আচ্ছা এটাতে আর বলবেন না। আপনার ভিডিওর আজকে সবচেয়ে স্পেশাল কালেকশন ভাই, দর্শক দেখতে পাচ্ছেন আপনারা।
স্পেশাল কালেকশন। হ্যাঁ, সব রকম মাল আমি রাখি, দর্শক ভালো করে জানে, তারপর দর্শক দেখবে, যাচাই বাছাই করে নেবে যে আমার কথার কাম বাদি নাই।
দেখে শুনে যাচাই বাছাই করে নিবে। আচ্ছা হামিম ভাই, এটা দামে কেমন রাখছেন ভাই বলেন?
এই বাচ্চাটার দাম নেবো এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা দাম নেবো। মানুষ মুখের মধ্যে রাখি দেয় কথা, আর আমি রাখি কথা কবো না, ডাইরেক্ট দাম চাবো, যার ভালো লাগলে সে নেবে।
জি, ভালো লাগলে নিবে, না হলে আপনি বাসায় পালবেন আর কি, কারণ আপনার টাকার জিনিস।
হ্যাঁ অবশ্যই, কারণ কারণ মুখে রাখি সারি মানুষ করে হাতে রাখি হাইটে রাখি দিলাম, ওই পরে বলবো ফোনে কথা কয় নেবো, ওরকম কাম বাদি না, আমি ডাইরেক্ট দাম চাবো, কারণ আমি টাকা দিয়ে কিনেছি, তার কাছে আমি টাকা দিয়ে বিক্রি করবো।
আচ্ছা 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 ভাই, চলুন পরবর্তী আমরা সিরিয়ালের তিন নাম্বারটা দেখাই।
অবশ্যই দেখান।
হামিম ভাই, সিরিয়ালের তিন নাম্বারে যে গরুটা রাখছেন, চমৎকার কালার প্রিন্টের ভাই একটা গরু, কি জাতের গরু এটা ভাই?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা ভাই।
হলস্টাইন ফ্রিজিয়ান, খুবই চমৎকার কালার প্রিন্ট ভাই।
হ্যাঁ খুব কালার প্রিন্ট বাচ্চা, মানে আবার খামার উপযুক্ত বাচ্চা এইসব বাচ্চাগুলো।
আচ্ছা ভাই, বয়সটা কেমন আনুমানিক?
হ্যাঁ বয়স এটা আনুমানিক দশ মাস প্লাসের মতন হবে।
ভাই দশ মাসে এত বড়?
হ্যাঁ দশ মাস বাচ্চা হবে। এটা বয়স বাড়াতে বাড়তে করে লাভ না, এটা হচ্ছে যত ক্যাশ অন ডেলিভারি যাবে, কারণ বাড়তি করে বললে তো বলাই যায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দশ মাস প্লাস।
দশ মাস প্লাস আছে। হ্যাঁ দশ মাস প্লাস।
আচ্ছা ভাই, পায়ের গিরাগুলো তো বেশ মোটা দেখতে পাচ্ছি আমরা
হ্যাঁ পায়ের গিরাগুলো মোটা এবং লম্বাও, খুব লম্বা বাচ্চা, এক কথা বড় লম্বা, উচ্চতা লম্বা হবে।
মাশাআল্লাহ। দর্শক এই যে পায়ের গিরাগুলো দেখবেন আপনারা,
পায়ের খুঁড়ও কিন্তু সাদা আছে, ভালো করে দেখছো দেখবে।
একদম খুব সাদা।
হ্যাঁ
দর্শক ভাই যেহেতু ক্যাশ অন ডেলিভারিতে নেবে, দেখে শুনে নিবে।
হ্যাঁ অবশ্যই, এখানে তো দেখবে, তারপর দ্বিতীয় কথা বাসা যাওয়া তো দেখে শুনে নেবে।
দরকার হয় যদি তাদের হাইটে কোনো সন্দেহ হয় তাহলে ইঞ্চি টেপ দিয়ে মেপে নিবে।
হ্যাঁ হ্যাঁ সন্দেহ হয় ইঞ্চি টেপ দিয়ে মাপে নেবে, তাতে সমস্যা নাই,
আচ্ছা, একদম সব রকম সুযোগ সুবিধা।
সম্পূর্ণ সুযোগ সুবিধা আছে দর্শকের।
ভাই নিপুল চারটা দেখাবো আমরা।
হ্যাঁ দর্শক দেখ,
দর্শক নিপুল দেখবেন আপনারা, এই যে চারটা নিপুল মাশাআল্লাহ খুবই সুন্দর তো দেখা যাচ্ছে ভাই।
চারটা নিপিল খুব সুন্দর আসছে ইনশাল্লাহ। হ্যাঁ আঙুর ফলের মতো লম্বা লম্বা।
ভাই দামে কেমন রাখছেন ভাই?
এই বাচ্চা একসঙ্গে তিনটা বাচ্চা দাম রাখছে পঁচাত্তর হাজার টাকা রেটে,
কি বলেন ভাই, তিনটা বাচ্চা লট রাখছেন পঁচাত্তর হাজার।
তিনটা বাচ্চা পঁচাত্তর হাজার টাকা করে। হ্যাঁ একদম সীমিত রেটে দেবো।
ভাই এত বড় বড় বাচ্চা পঁচাত্তর। আচ্ছা তো ভাই এটা তিন নাম্বার ছিল, চলুন পরবর্তী চার নাম্বারটা দেখাই আমরা।
অবশ্যই দেখা।
ভাই সিরিয়ালের চার নাম্বারে আমরা যে গরুটা দেখতে পাচ্ছি এটা কি জাতের গরু?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা।
হলস্টাইন ফ্রিজিয়ান মাশাআল্লাহ, দেখতে তো খুবই চমৎকার ভাই।
হ্যাঁ হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা,
বয়সটা কেমন?
খুব সুন্দর বাচ্চাগুলো। বয়স এটা দশ মাস প্লাস হবে।
দশ মাস প্লাস, সম্পূর্ণ সুস্থ সবল।
হ্যাঁ দশ মাস প্লাস হবে, সম্পূর্ণ সুস্থ সবল।
এই যে নাভি গলা কম্বল কিচ্ছু নাই
বাসায় যা ডাক্তার দেখে দেবে। হ্যাঁ নাভি কম্বল তো কোনো কিছুই পাবে না।
মাশাআল্লাহ। এবং পায়ের গিরাগুলো দেখবেন দর্শক,
পায়ের গিরাগুলো খুব মোটা মোটা আছে, ভালো করে দেখাবেন। মাজাটার শেপটা অনেক ভারী আসছে, খুব ভালো ভালো করে দেখতে হবে দর্শক, খুব সুন্দর বাচ্চা।
মাজার শেপটাও অনেক চওড়া মাশাআল্লাহ, দেখার মতো। ভাই নিপুলগুলো ঠিকঠাক আছে তো?
অবশ্যই নিপিলগুলো দেখে নেবেন দর্শক, খুব সুন্দর চারটা নিপিল আছে।
আচ্ছা দর্শক এই যে চারটা নিপুল দেখতে পাচ্ছেন আপনারা মাশাআল্লাহ,
হ্যাঁ খুব ভালো করে দর্শক দেখে নেবে, এখান থেকে দেখবে, তারপর দ্বিতীয় কথা বাসায় যা দেখে নেবে।
বাসায় গিয়ে দেখে শুনে যাচাই বাছাই করে নিবে।
হ্যাঁ যাচা বাছা করে নেবে।
ভাই দামে কেমন রাখছেন এটা?
এটাও পঁচাত্তর হাজার টাকা, পঁচাত্তর হাজার টাকা।
এটাও লটে নিলে পঁচাত্তর, সিঙ্গেল নিলে আপ ডাউন আসবে।
সিঙ্গেল নিলে দামের ভিন্নতা আসবে। হ্যাঁ
আচ্ছা চলুন পরবর্তী আমরা পরের গরুটা দেখাই।
অবশ্যই দেখান।
হামিম ভাই সিরিয়ালের পাঁচ নাম্বারে যে গরুটা রাখছেন ভাই, কি জাতের গরু এটা ভাইয়া?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা ভাই একটা।
হলিস্টিয়ান ফ্রিজিয়ান বাচ্চা।
হ্যাঁ, এটা দশ মাস প্লাস হবে ভাই।
বয়সটা কেমন? দশ মাস প্লাস। ভাই ঠোঁটটা তো গোলাপি দেখতে পাচ্ছি আমরা
সব কিছুই ঠোঁট মোট সবই গোলাপি আছে ইনশাল্লাহ।
মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন আপনারা, এবং শুকনা খের দেওয়া হচ্ছে মাশাআল্লাহ, খুবই চমৎকারভাবে কিন্তু সে খাচ্ছে।
সুস্থ সবল বাচ্চাগুলো এগুলোই লক্ষণ বোঝার।
আচ্ছা, তো এটার তো নিপুলগুলো ঠিকঠাক আছে ভাই?
হ্যাঁ, নিপিলগুলো অবশ্যই দর্শককে দেখাবেন, নিপিল দেখে ক্রেতারা নেবে।
এই যে চারটা নিপুল দেখতে পাচ্ছেন আপনারা
চারটা নিপিল চার জায়গা আছে, খুব সুন্দর উলান পালানগুলো আছে, আর খুব সবই সাদা আছে।
মাশাআল্লাহ, এবং খুরগুলো এটাও তো সাদা ভাই,
বাচ্চাগুলো খুব ভালো পার্সেন্টের বাচ্চা।
এবং মাটি থেকে যথেষ্ট উঁচু এবং বরাবরের মতো গলা কম্বল কিন্তু এই গরুটারও নেই।
না, গলায় কম্বল নাই।
আচ্ছা ভাই, এটার সিঙ্গেল দামটা তো ভিন্নতা আসবে।
না, সিঙ্গেল সিঙ্গেল একসঙ্গে দিতে চায়, মানে একসঙ্গে বিক্রি করার ইয়ে, কারণ সিঙ্গেল নিলে সেরকম দামে ভিন্নতা তো অবশ্যই আসবে।
আচ্ছা আচ্ছা, তো ভাই এই যে লট তিনটা একদম একইভাবে দাঁড়ানো রয়েছে নাকি?
আর হ্যাঁ হ্যাঁ, এই তিনটা একসঙ্গে কেউ কোনো ভাবে যদি নিয়ে থাকে পঁচাত্তর হাজার টাকা পার পিস।
মানে পাঁচ চার তিন।
হ্যাঁ,
আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন আপনারা, এই যে তিনটা গরু লটে রাখা হয়েছে একসঙ্গে, যে ভাই তিনটে একসঙ্গে নেবে মাত্র পঁচাত্তর হাজার টাকা লট, সারা বাংলাদেশ cash on ডেলিভারিতে মাশাআল্লাহ।
মাত্র পঁচাত্তর হাজার টাকা লট, তাও ক্যাশ অন delivery, তাও ক্যাশ অন ডেলিভারি থাকবে।
দর্শক দেখতে পাচ্ছেন। আচ্ছা ভাই চলুন পরবর্তী যে দুইটা গরু রয়েছে আমরা ওই দুইটা দেখাই।
অবশ্যই দেখাবে।
ভাই সিরিয়ালের ছয় নম্বরে যে গরুটা রাখছেন কি জাতের গরু ভাই?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা।
হলিস্টিয়ান ফ্রিজিয়ান মাশাআল্লাহ, দেখতে খুবই চমৎকার।
হ্যাঁ, হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা।
সাদার অংশটা বেশি ভাই,
হ্যাঁ, সাদার অংশটা বেশি, কালোর অংশটা একটু কম আসছে।
শুধু মাথার সাইডে একটু আসছে।
হ্যাঁ, মাথার অংশটা একটু বেশি আসছে।
আচ্ছা, আর বয়সটা কেমন ভাই আনুমানিক?
এটা বয়স সাড়ে সাত মাসের মতো বয়স হবে।
সাড়ে সাত মাসের মতো।
হ্যাঁ,
আচ্ছা, আগেরগুলোর তুলনায় এটা একটু মানে ছোট।
এটা ছোট। হ্যাঁ, এটা ছোট,
আচ্ছা, তবে ছোট হলেও জাত মানে একই রকম।
ছোট হলে জাত মান একই রকমের।
আচ্ছা, এবং পায়ের গিরাগুলো দেখায় দর্শক দেখতে পাচ্ছেন আপনারা মাশাআল্লাহ চমৎকার রয়েছে।
সম্পূর্ণ ভালো করে দর্শকের দেখবেন,
পিছনের পায়ের গিরাগুলো দেখবেন, খুরগুলো কিন্তু সাদা রয়েছে।
অবশ্যই দেখান দর্শকে। হ্যাঁ, সবই সাদা আছে, সবই সাদা আছে ভাই।
এই যে নিপুলগুলো যদি দেখায় আপনাদের, চারটা নিপুল স্পষ্ট দেখা যাচ্ছে, খুবই চমৎকার সুন্দর।
খুব নিপিল চারটাও খুব সুন্দর আছে, চারটা নিপিলের খুব সুন্দর আছে। আর বাসার মাছটা স্টেট মাজা আছে।
ভাই দামে কেমন রাখছেন ভাই?
এটা মাত্র পঁয়ষট্টি হাজার টাকা দাম নেবো ভাই।
আচ্ছা পঁয়ষট্টি হাজার।
হ্যাঁ, মাত্র পঁয়ষট্টি হাজার টাকা।
এখানে তো কথা বলা যাবে ভাই।
এখানে হালকা দরদামের হালকা সীমিত রাখছি টাকা।
আচ্ছা, এরপরে তো আরেকটা গরু আছে,
হ্যাঁ, এরপরে একটা সীমিত রেটে গরু আছে মাত্র পঞ্চান্ন হাজার টাকা লট।
তো চলুন গরুটা দেখাই দিই আমরা।
অবশ্যই দেখাও।
হামিম ভাই সিরিয়ালের শেষে তো একটা চমক রাখছেন ভাই।
এটাই তো দর্শকে দেখবে, ভালো করে দেখবে যে হলস্টাইন ফ্রিজিয়ান কাকে কয়।
আচ্ছা, হ্যাঁ খুবই চমৎকার কালার প্রিন্ট ভাইয়া।
হ্যাঁ, খুব ভালো প্রিন্টের বাচ্চা একটা।
বয়সটা কেমন আসবে?
এটা বয়স আনুমানিক পাঁচ মাস সাড়ে পাঁচ মাসের মতন আসবে।
আচ্ছা, পাঁচ থেকে সাড়ে পাঁচ মাস।
হ্যাঁ,
দর্শক দেখতে পাচ্ছেন খুবই চমৎকার মাথার একটা কিন্তু মেয়ে বাচ্চা আপনারা দেখতে পাচ্ছেন, একদম খামার উপযোগী বাচ্চা, সেফ জোনের একটা বাচ্চা।
খামার উপযুক্ত বাচ্চা,
বয়সটা পাঁচ থেকে সাড়ে পাঁচ মাসের মধ্যে।
সাড়ে পাঁচ মাস।
আচ্ছা ভাই, এটা নিপলগুলো ঠিকঠাক আছে তো?
অবশ্যই নিপিলগুলো ঠিকঠাক থাকবে, ভালো করে মাজাটাকে দেখাতে হবে। ছোটো বাচ্চা হিসেবে যে মাজা দেখান তাহলে তা না, ভালো করে দেখবে মাজা।
আচ্ছা দর্শক, এই যে মাজাটা দেখবেন এবং এই সাইডের কালার প্রিন্টটাও দেখবেন, চমৎকার রয়েছে।
হ্যাঁ, কালার প্রিন্টটা দেখবে। তারপর আপনার হচ্ছে উলান পালানগুলো চারটা দেখবে, চারটা চার জায়গা কত সুন্দর রাস্তা দেখছেন, খুব সুন্দর।
নিপল চারটা দেখতে পাচ্ছেন
আর মাজা এতটুকু বাচ্চা হলে মাজাটা কত সুন্দর সমান।
মাশাআল্লাহ। পায়ের গিরাগুলো অনেক মোটা মোটা।
হ্যাঁ, এটা মাত্র পঞ্চান্ন হাজার টাকা ভাই, মাত্র পঞ্চান্ন হাজার টাকা।
দামে কেমন রাখছেন ভাই? মাত্র পঞ্চান্ন হাজার। আজকে তো এটাই শেষ বাচ্চা ভাই।
হ্যাঁ, এটাই শেষ বাচ্চা।
আচ্ছা, দর্শকদের উদ্দেশ্যে তো আজকে আমরা সাতটা করে দেখাবো আজকে।
অবশ্যই।
আচ্ছা, আর যেহেতু ধারাবাহিকভাবে আপনারা প্রতিবেদন দেন ভাই, আপনাদের পুরাতন দর্শক সকলেই চিনে, তারপরে নতুন দর্শক যেহেতু প্রতিনিয়ত আমাদের চ্যানেলে যুক্ত হচ্ছে, তো তাদের উদ্দেশ্যে আপনার একটু ঠিকানাটা একটু বলে দেবেন ভাইয়া।
আমার নাম হামিম, আমার বাসা অরণখোলা, ঈশ্বরদী থানা, জেলা পাবনা। অরণখোলা হাটের পূর্ব পাশে আমার বাসা, বাসায় খামার আছে।
আচ্ছা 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 আচ্ছা, মোবাইল নাম্বারটা ভাইয়া?
আমার mobile number zero one seven four eight তেত্রিশ বিরাশি পঁচাত্তর।
ইমো হোয়াটসঅ্যাপ আছে ভাইয়া?
এই হোয়াটসঅ্যাপ সবই আছে, সব সময় খোলা থাকবে, যখন খুশি তখন ইচ্ছা করলে একবার ফোন দেবে, সমস্যা নেই।
সবসময় তো খোলা থাকে, দর্শক ভাই যখন খুশি তখন যোগাযোগ করে। আচ্ছা ভাইয়া, তো আপনারা অনেক মূল্যবান সময় দিলেন, এজন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।